24x7 news Bengal আপনারা দেখছেন 28শে এপ্রিল। এই মুহূর্তে আমি রয়েছি নিউ টাউন রাজারহাটের সঙ্গীতাজ বুটিকে। আসুন ঘুরে দেখাই এই বুটিকের কি কি কালেকশন রয়েছে। এই যে শাড়িটা, এই শাড়িটার ডিজাইনটা নিয়ে কি বলবে?
এই ডিজাইনটা হচ্ছে পুরোপুরি একদম বাংলা তাঁতের শাড়ি, আর এই ডিজাইনটা একদম আমারই মানে কল্পনা প্রসূত বলতে পারো। ডিজাইনটা একদম এখনো অবধি বাইরে কেউ করেনি, আমি ফার্স্ট।
এই যে শাড়িটা, এটা দেখছি খুব প্লেন এবং দেখেই মনে হচ্ছে খুব লাইট ওয়েট, এটাকে নিয়ে কি বলবে?
এটা একদম বাংলা তাঁতের সাধারণ মাঠা শাড়ি যাকে বলে, একদম সেই শাড়ি। এটা রেগুলার ওয়ারের জন্য ভীষণ ভালো, অফিস গোয়িং বা সাধারণ টিনেজাররাও এটাকে টিম আপ করে একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে ব্ল্যাকের সাথে যদি পরে তো অনন্যা হয়ে উঠবে। ভীষণ সুন্দর শাড়িটা আর ভীষণ হালকা।
এর কি অন্য কালারও পাওয়া অ্যাভেলেবেল?
একদম, আমাকে যে কালার তোমরা বলবে সেই কালার কাস্টমাইজ করে দেবো।
বর্তমানে ডিজাইনের শাড়ির সাথে জাঙ্ক জুয়েলারির একটা ট্রেন্ড রয়েছে, আর সেই ট্রেন্ডকে মাথায় রেখেই রাজারহাট নিউটাউনের ডিজাইনার সঙ্গীতা তার প্রথম বুটিক সঙ্গীতাজ বুটিক লঞ্চ করলো। তার বুটিক খোলার উদ্দেশ্যই হলো মধ্যবিত্তের নাগালে ডিজাইনার শাড়ি পৌঁছে দেওয়া। এখানে তার নিজে ডিজাইন করা শাড়ির সাথে দেখতে পাওয়া গেল নজর কাড়া অন্যান্য শাড়ির কালেকশানও। তাঁত, মটকা, তসর, ঢাকাই মসলিন, মসুর সিল্ক ছাড়াও কাতান বেনারসি, তসর ইত্যাদি শাড়ির সম্ভার রয়েছে এই বুটিকে। এর সাথে থাকছে কাস্টমারের নিজের পছন্দের ডিজাইন বা কালারের কাস্টমাইজ শাড়িও। রাজারহাটের তীর্থঙ্কর কো অপারেটিভ হাউজিং সোসাইটিতে অবস্থিত এই বুটিকের শাড়ির মূল্য কিন্তু পকেট ফ্রেন্ডলি, যা শুরু 800 টাকা থেকে। আর যারা রেগুলার শাড়ি পরতে পছন্দ করেন তাদের জন্য রয়েছে হালকা ধরনের ডিজাইনার শাড়ি স্বল্প মূল্যে।
নমস্কার সবাইকে, আমার নাম সঙ্গীতা মোদক, আর আমার এই বুটিকের নাম হচ্ছে সঙ্গীতাস কালেকশন। আমি এই বুটিকের কর্ণধার।
আমার বুটিকে সব ধরনের শাড়িই আছে, বাট স্পেশালিটি হচ্ছে তাঁত, because of তাঁত আমার নিজের রক্তের সঙ্গে জড়িত, আর নিজস্ব আমার উইভার্স আছে, আর ফুলিয়াতেই আমার বাপের বাড়ি। That's why আমি তাঁতের শিল্পটার ওপরই খুব জোর দিচ্ছি। এছাড়াও আমার সব ধরনের শাড়ি আছে, সিল্কের ওপর স্পেশালাইজেশন করা, নানা ধরনের অরিজিনাল পিওর সিল্ক পাবে, কাতান সিল্ক তার মধ্যে আছে, খাড্ডি, জর্জেট, সব ধরনের শাড়ি পাবে। বাট সবচেয়ে বড় কথা যেটা, একটা বুটিকে আসতে গেলে সবার অনেকটা সংশয় হয় যে বুটিক মানে তো বিশাল দাম, না সেটা নয়। আমার বুটিকে 800 টাকা থেকে আরম্ভ করে আপ টু হায়ার রেঞ্জ অবধি শাড়ি আছে। আমার একটাই মটো যে সাধারণ একটা মেয়েকে একটা সাধারণ শাড়িতে, মাঠা শাড়িতে, 800 টাকার শাড়িতেও কিভাবে তাকে গেট আপটা সুন্দর করে উঠে সে অনন্যা হয়ে ওঠে, এটাই আমার মেন মোটো।
যেটা বললেন যে ফুলিয়ার তাঁত আপনার বিশেষত্ব, কিন্তু এই তাঁতে কি আপনি কাস্টমাইজ শাড়ি তৈরি করে দিচ্ছেন কাস্টমারদের পছন্দ অনুযায়ী?
একদম, আমাকে জাস্ট বলতে হবে কি কালার পছন্দ, আমি মোটামুটি 15 দিনের মধ্যে শাড়িটা একদম ডেলিভারি দিয়ে দেবো।
এখন এরপরে তো বিয়ের সিজন, তো বিয়েতে তো বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, তাতে বিভিন্ন ধরনের শাড়ি লাগে, তো সেরকম অকেশনালি কি শাড়ি আপনি তৈরি করেন?
একদম, যে কোনো পারপাসে, শুধু বিয়ে না, সে বিয়ে, উপনয়ন, সব কিছুর জন্য আমার এখানে বুটিকে আসতে হবে, জাস্ট একটা ফোন করে আসতে হবে, আমি সব কিছু রেডি করে রাখবো সাধ্যের মধ্যে, একদম সব কিছুই সাধ্যের মধ্যে হবে।
আপনার যে শাড়িগুলো তার সঙ্গে কি কোনো ব্লাউজও কি আপনি তৈরি করে দিয়ে দেন?
না, এখনো অবধি আমি সেই ব্লাউজের কাস্টমাইজেশনটা করছি না।
আপনার বুটিকের অ্যাড্রেসটা?
আমার বুটিকটা হচ্ছে তীর্থঙ্কর হাউজিং কোঅপারেটিভ সোসাইটি। এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়ের ঠিক পরের স্টপেজ, সাঁচি সিগন্যাল মোড়। এটা হচ্ছে বেঙ্গল অম্বুজা ইকো স্যুটের ঠিক পাশের পাশের বাড়িটা।
কলকাতায় কি আর কোনো ব্রাঞ্চ আছে আপনাদের?
না, আমার শুধুমাত্র এটাই।
দর্শকদের জন্য কি বলবেন, আর কতক্ষণ আর কবে কবে খোলা থাকে এই বুটিক?
আমার মোটামুটি সোম থেকে শনি খোলা থাকে। এবার দর্শকদের একটাই আর্জি যে যখনই আপনারা আসবেন জাস্ট একটা ফোন করে আসবেন। আর আমার মনে হয় সবাই মোটামুটি রেঞ্জে অ্যাফোর্ডেবল প্রাইসে আমার থেকে পিওর কোয়ালিটির শাড়ি পাবে।
এখন তো ইয়াং জেনারেশন অনেক লাইট ওয়েটের শাড়ি পরতে ভালোবাসে, তো তাদের জন্য কি চিন্তা ভাবনা আছে?
একদম, সেই জন্যই আমার তাঁত শিল্পকে নিয়ে মানে একটা ভাবনা আছে। আমার নিজের তাঁতিদের দিয়ে তৈরি করাচ্ছি যাতে একদম লাইট ওয়েট হয় অথচ খুব ট্রেন্ডি হয়। জাস্ট একটা ধরো তোমাকে আমি দেখালাম একটা সাদা শাড়িতে একটা স্লিভলেস ব্ল্যাক ব্লাউজ পরে একটা হালকা গয়না পরে একটা মেয়ে কতটা অনন্যা হয়ে ওঠে, সেটা মনে হয় আমি কিছুটা হলে গাইড করব।
অফিসেও পরা যাবে এইসব শাড়ি।
একদম একদম, অফিস, ডেলিভার সব কিছুতে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।